দিয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পড়ব তাকতি নাম্বার ৪, হরফে মাদ্দা। এখানে লেখা রয়েছে তাকতি নাম্বার ৪, হরফে মাদ্দা। এখন আমাদের জানতে হবে হরফে মাদ্দা কাকে বলে এবং হরফে মাদ্দাকে কেমনভাবে পড়তে হয়। সর্বপ্রথম জানবো আমরা
জি
ইয়া সাকিনের ডান দিকে মিম ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে,
হরফে মাদ্দা কয়টি। হরফে মাদ্দা তিনটি: আলিম মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
জি
হরফে মাদ্দা তিনটি।
একে ইয়া মাদ্দা বলে। তিনটি নাম।
যদি আপনাকে জিজ্ঞাসা করে হরফে মাদ্দা কয়টি, তো আপনাকে বলতে হবে হরফে মাদ্দা তিনটি। কি কি যখন জিজ্ঞাসা করবে তখন বলতে হবে আলিম মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। এটা আগামী দিনে আমি শুনবো সবার কাছ থেকে, হরফে মাদ্দা কয়টি এবং কি কি।
জি হুজুর।
আচ্ছা, এর পরের ধাপে আসি যে হরফে মাদ্দা তো আমরা জানলাম যে আলিম মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
ইয়া মাদ্দার সমতুল্য, ইয়া মাদ্দা বলে নাই, সুতরাং খাড়া জেরকে,
এখন আলিম মাদ্দা কাকে বলে, ইয়া
হ্যাঁ।
সুতরাং খাড়া জেরকে বলেন
মাদ্দা কাকে বলে, ওয়াও মাদ্দা কাকে বলে, এটা জানবো। তো আলিম মাদ্দা কাকে বলে সর্বপ্রথম
ইয়া মাদ্দার মতো
জি হুজুর।
আমরা জানি আলিম মাদ্দা কাকে বলে।
একালিফ পরিমাণ,
আলিফের ডান দিকে যখন জবর থাকবে তখন তাকে আলিম মাদ্দা বলে।
জি
যেমন
কি বললাম?
জি
বিয়ামিনিহি।
আলিফ থাকবে, হ্যাঁ আলিফ থাকবে, আলিফের ডান দিকে জবর থাকবে,
জি আলিফের দিকে যেমন।
পরের পর
সে ডান দিকের অক্ষর যা হতে পারে, আলিফ হতে পারে, বা হতে পারে, জিম হতে পারে।
জি
যেমন এখানে দেখেন, এখানে সব জায়গায় আলিফ আছে, তার আগের
সুন্দর
জি
অক্ষরে জবর আছে। এখানে আলিফ আছে, তার আগের অক্ষরে
জি
ইজরা।
বার উপরে জবর আছে। এখানে আলিফ আছে, তার আগের অক্ষরে তার উপরে জবর আছে।
জি
এখানে আলিফ আছে, তার আগের অক্ষরে জবর আছে।
জি
তো এগুলো সব আলিফ মাদ্দা। এগুলো যা দেখতে পাচ্ছি
এটা
ইয়া সাকিনের ডান দিকে জের
সবগুলো আলিফ মাদ্দা।
পড়ার আলিফ মতো, যেমন
এসেছে, ইয়া মাদ্দার ইজরা হবে।
আচ্ছা,
হামজা আলিফ ফাতহা,
ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা
হ্যাঁ
বা আলিফ জবর বা, এটা একটা করে
বলে, ইয়া মাদ্দা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
বেশ, হ্যাঁ সব আলিফ ধরতে হবে, সব আলিফ ধরতে হবে।
আলিফ ধরতে হবে না হুজুর?
হায়ের নিচে খাড়া জের এসেছে,
একটা করে আলিফ,
হুম,
এর না খাড়া জের
যেমন জাল আলিফ জবর জা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসেছে, খাড়া জের
সব আলিফ পড়তে হবে।
ঠিক আছে।
আচ্ছা দেখেন, তারপরে দেখেন
ইয়া মাদ্দার সমতুল্য,
আলিফ এর ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দা বলে।
ইয়া মাদ্দার মতো একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে যে আলিফ মাদ্দা কাকে বলে, তখন আপনাকে বলতে হবে আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দা বলে।
জি
আলিফ মাদ্দাকে সর্বদা একালিফ পরিমাণ টেনে পড়তে হবে।
জি মাশাআল্লাহ, সুন্দর।
একালিফ পরিমাণ যেমন এর আগে আমি বলেছি, একালিফ বলতে বোঝায় যে একটা বন্ধ আঙ্গুল সিম্পলভাবে খুলতে যত সময় লাগে সেটাকে বলা হয় একালিফ।
আচ্ছা, জুমের সময় শেষ হয়ে গিয়েছে, এখনই লিঙ্ক কেটে যাবে। দ্বিতীয় জুমের লিঙ্ক দেবো, লিঙ্কে ক্লিক করে।
যেমন বা টান দিয়েছিলাম, তা টান দিয়েছিলাম, ওই রকম। তো এখানে দেখবেন ওই রকম একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কেমন? এখানে হবে হামজা আলিফ জবর আ, আমরা এর আগে পড়েছি আলিফের ওপর জবর থাকলে হামজা জবর আ টান দিই নাই, কেন? হারাকাত। কিন্তু এখানে এসে গিয়েছে হামজা আলিফ জবর আ, এখানে টান দিতে হবে। কেন? এটা আলিফ মাদ্দা হয়েছে, আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা হয়েছে। আর মাদ্দা মানে টেনে পড়া, মাদ্দা মানে কি? টেনে পড়া। তো আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা হয়েছে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
এই মেসেজটা নিয়ে নাও, ওখানে মেসেজ নেই, ওখানে মেসেজ নেই, পড়াশোনা কে দিল?
আলিফ হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম।
হ্যাঁ,
জিমটা কিন্তু টেনে বলতে হবে, জিম তিন আলিফ টান দিয়ে পড়তে হয়। জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা। দেখি কামরুল হক ভাই পড়েন, দেখি মাইক খোলেন। ব্যাস,
কোনখান থেকে পড়বো? প্রথম থেকে?
হ্যাঁ প্রথম থেকে এখান থেকে পড়েন।
হামজা আলিফ জবর আ, বা।
সর্বপ্রথম বলেন আলিফ মাদ্দা কাকে বলে?
আলিফের ডান দিকে জবর থাকলে ওটাকে আলিফ মাদ্দা বলে।
আমি আজকে টার্গেট নিয়েছিলাম,
হরফে মাদ্দা কয়টি?
আমি আপনাদের আজকে আমি টার্গেট নিয়েছিলাম খাড়া জবর খাড়া
হরফে মাদ্দা তিনটি, আলিফ, ইয়া, ওয়াও।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
খাড়া জের উল্টো পেশের পড়া দুটো সব পড়াবো, একেবারে সহজ
আলিফ মাদ্দাকে কেমনভাবে পড়তে হয়?
এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
পড়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এরকম প্রত্যেককে আমি জিজ্ঞাসা করব আর ইনশাআল্লাহ আগামী ক্লাসে।
আজকে যে নতুন সবক
তো পড়েন, আলিফ থেকে পড়েন, আলিফ মাদ্দা থেকে।
হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খা আলিফ জবর খা, দাল আলিফ জবর দা, আলিফ জবর জা, রা আলিফ জবর রা, তা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর সা, শা, সাদ আলিফ জবর সা, দাদ আলিফ জবর দা, তা আলিফ জবর তা, জা আলিফ জবর জা, আইন আলিফ জবর আ, গাইন আলিফ জবর গা, ফা আলিফ জবর ফা, কাফ আলিফ জবর কা, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া।
উল্টো পেশটা দিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু হবে না। এখানে যে পড়াগুলো আজকে খাড়া জেরের পড়াটা অত গুলোয় নেই। কোন পড়াটা গুলিয়েছে জানেন? পিছনে যে আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা, এই আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দার ইজরাগুলো গুলিয়ে পুরো হেঁটকে গিয়েছে। প্রতিদিন আমাদের নতুন নতুন সবক হচ্ছে, প্রতিদিন একটা একটা করে ইজরা পড়া পেল্টে আসছে, একটা করে ইজরা হচ্ছে। এই ইজরাগুলো আমাদের সুন্দর ইজরাগুলো মুখস্থ রাখতে হবে, কোন পড়ার কেমন ইজরা করাচ্ছে ইজরাগুলো মুখস্থ করবেন। আপনাদের এই ইজরাগুলো প্রত্যেকটা শর্ট ভিডিও রেকর্ড রয়েছে, প্রত্যেকটা শর্ট ভিডিও রেকর্ডে প্রথম আমি পড়ে দিয়েছি, আবার ক্লাসে আপনাদের এখানে মুখস্থ করাচ্ছি। তো হামজার নিচে খাড়া জের এসেছে, খাড়া জের ইয়া মাদ্দার সাথে, ইয়া মাদ্দা, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা। ইয়া মাদ্দা কখন হয়? ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তখন আপনাদের জিজ্ঞাসা করলে বলে দেবেন, ফটাফট যা জিজ্ঞাসা করবো বলে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেখি পড়েন ইজাজুল ভাই, পড়েন দেখি ইজাজুল ভাই।
হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ জবর খা, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা,
কিন্তু পড়ায় গিয়ে একটা ভয় কাজ করছে আপনাদের মধ্যে, এই ভয়টা দূর করতে হবে। যাবার জের পেশ হারাকাত একটু টান হয় না, আলিফ মাদ্দা ইয়া মাদ্দা ও মাদ্দা এখানে টান দিয়ে পড়তে হয়। এখানে আলিফ মাদ্দা, শাহরিয়ার ভাইয়ের ওখানে কথা হচ্ছে, একটু মিউট করে। হ্যাঁ, এখানে আলিফ মাদ্দার পড়া পড়েছিলাম ঠিক এমন, একটা খালি আলিফ থাকবে, আলিফের ডান দিকে কোনো একটা অক্ষর থাকবে, সেই অক্ষরের নিচে
র আলিফ জবর রা, জ আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, সিন আলিফ জবর
আলিফ জবর বা,
এই সেই অক্ষরের উপরে জাবার থাকবে।
সা, সাদ আলিফ জবর সা,
বা আলিফ জাবার বা,
হা,
কফ আলিফ জবর জা,
কফ আলিফ জবর
বা আলিফ জাবার বা, আর এখানে
জয় আলিফ জবর গা, জয়
খা, রা
বা খাড়া জাবার
জবর জ,
আলিফ জবর খা।
বা, দুটো উচ্চারণ একই কিন্তু অক্ষর আলাদা।
গাইন জবর গা,
এখানে আলিফ মাদ্দা রয়েছে, আলিফ যুক্ত রয়েছে, এখানে আলিফ যুক্ত নেই, খাড়া জাবার রয়েছে, দুটো উচ্চারণ একই হবে।
ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর কা, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া।
সেই জন্য করে খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য আলিফ মাদ্দার মতো এখানে টান দিয়ে পড়তে হয়, এইটুকু মনে থাকতে হবে। বার উপরে খাড়া জাবার এসেছে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, খাড়া যাবার এই আলিফ মাদ্দার সমতুল্য। সুতরাং খাড়া যাবার কে আলিফ মাদ্দার মতো এখানে টান দিয়ে পড়তে হয়।
আচ্ছা
তাহলে খাড়া যাবার ইজরাটি কেমন করবেন?
আচ্ছা, আশিকুল রহমান ভাই মাইক খোলেন দেখি।
বার উপরে খাড়া যাবার, এখানে লামের উপরে খাড়া যাবার এসেছে, খাড়া যাবার এই পড়াগুলো যখন পড়বেন, এই পড়াগুলো যখন পড়বেন আপনারা প্রত্যেকটা আলাদা আলাদা ইজরা করবেন।
আশিকুল রহমান ভাই,
কেমন ইজরা করবেন? হামজা নিচে খাড়া জের এসেছে, খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য,
আশিকুল রহমান ভাই পড়েন। এখানে
সুতরাং খাড়া জেরকে ইয়া মাদ্দার মতো একালি টান দিয়ে পড়তে হয়।
জা আলিফ জবর জা, দাল জবর দা, এখানে এটা আলিফ মাদ্দা হচ্ছে।
বা খাড়া জের বি, বা নিচে খাড়া জের এসেছে, খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য।
কেন? আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা হয়েছে, সেই জন্য টান হয়েছে, কিন্তু দালটা টান হবে না।
সবগুলো ইজরা সব একই, এতগুলো অক্ষর পড়বেন সবগুলো ইজরা একই হবে, সবগুলো ইজরা একই হবে।
দালটা এর আগে আমরা যখন হারাকাত পড়ে এসেছি সেই রকম টান হবে না। তাহলে কি হবে? জা দা, জাটা টান হচ্ছে কিন্তু দালটা টান হচ্ছে না।
আর এখানে যখন সবগুলো একই ইজরা বারবার পড়ছেন, অলরেডি ইজরাটি মুখস্থ হয়ে যাবে।
জা আলিফ জবর জা, দাল জবর দা, জা দা।
শুধু আমি অনুশীলনী পড়ায় গিয়ে ইজরা করব আর উপরে পড়াটা ইজরা করব না,
ঠিক আছে, জি পড়েন।
ঠিক আছে।
তাহলে ইজরাটি আর মুখস্থ হবে না, কি গুলিয়ে যাচ্ছে, গুলিয়ে যাবে।
জা আলিফ জবর জা,
যখন তা খাড়াজের তি, তার নিচে খাড়াজের এসেছে, খাড়াজের ইয়া মাদ্দার সমতুল্য, প্রত্যেকটা ইয়া মাদ্দার সমতুল্য হবে।
দা আলিফ জবর দা,
খাড়াজের ইয়া মাদ্দার সমতুল্য হবে।
জা দাল আলিফ নয়, দাল আলিফ আছে, দালের পরে
সুতরাং খাড়াজেরকে এই খাড়াজের দেখে দেখে পড়বো।
দাল তো নেই তো, তাহলে আলিফ বলতে হবে না।
তা অক্ষরটি তা, তা অক্ষরের নিচে খাড়া জের
জা আলিফ জবর জা,
দাল জবর দা,
এসেছে, এইটুকু বলবো, তার নিচে খাড়া জের এসেছে।
জা আলিফ জবর জা, দাল জবর দা,
এটা তো দেখে দেখে বলছি, খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য। ইয়া মাদ্দার সুতরাং পড়ে এসেছি,
একসঙ্গে বলেন
আদা।
মানে ওই সেই গেবে গেবে পড়ার মতো।
জা দা।
ইয়া মাদ্দার সমতুল্য,
জা দা।
ইয়া মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
এটা টান হবে তো, এটা টান হবে তো, যা এখানে টান হবে,
ইয়া মাদ্দার সমতুল্য ইয়া মাদ্দার মতো একালি টান দিয়ে পড়তে হয়,
জা।
এটা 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 টান হবে তো, তাই তো?
এইটুকু চেষ্টা।
এটা যা টান হবে তো।
হার নিজে খাড়া জের এসেছে, খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য,
জা।
দাল জবর দা,
খাড়া জের ইয়া মাদ্দার মতো একালি টান দিয়ে পড়তে হয়।
দাল জবর দা।
জা দা,
দাল
এখানে বলবেন খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য,
জা দা।
হুম, জা দা,
ইয়া মাদ্দার মতো একালি টান দিয়ে পড়তে হয়। ইয়া মাদ্দার মতো একালি টান দিয়ে কার পড়তে হয়, সেজন্য করে খাড়া
জা দা।
হুম, তারপরেরটা
জেরটা আবার একবার বলবেন, খাড়া জের ইয়া, খাড়া জেরকে ইয়া মাদ্দার মতো একালি টান দিয়ে পড়তে হয়।
খ আলিফ জবর খ। ফা জবর ফা।
টান দিতে হবে, এটা আলিফ মাদ্দা, টান দিতে হবে। খ আলিফ জবর খ,
আশা করি সবাই বুঝতে পেরেছেন।
খ আলিফ জবর খ।
উপরে পড়া চলে যাবেন।
ফা জবর
আরো টান দেন,
হামজার খাড়া যাবার আ, হামজার উপরে খাড়া যাবার এসেছে, খাড়া
ফা।
খ টান একটু বেশি দেন।
যাবার আলিফ মাদ্দার সমতুল্য। হামজা খাড়া যাবার আ, হামজা আলিফ যাবার আ, একই।
খ আলিফ জবর খ।
তো এখানে ইজরাটুই একই করব। হামজার উপরে খাড়া জের এসেছে, খাড়া যাবার এসেছে,
ফা আলিফ জবর ফা।
হুম,
ফা জবর ফা।
খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য।
ফা জবর ফা, একদম টান হবে না, ফাটা টান হবে না।
আলিফ মাদ্দার মতো খাড়া জেরকে একালিফ টান দিয়ে পড়তে হয়। এই খাড়া জেরকে আলিফ মাদ্দার মতো একালিফ টান দিয়ে পড়তে হয়।
ফা জবর ফা।
খ ফা
বা খাড়া যাবার বা, বার উপরে খাড়া যাবার এসেছে,
বলেন, খ ফা,
খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য।
খ ফা।
হুম,
তা আলিফ জবর তা। বা জবর বা।
তা খাড়া যাবার তা, তার উপরে
খ বা।
বলেন তা বা, তা টান হবে, বা টান হবে না।
খাড়া যাবার এসেছে, খাড়া যাবার এই আলিফ মাদ্দার সমতুল্য। উপরে আমি যে লিখলাম বা, বা আলিফ যাবার বা,
তা বা।
হুম, আচ্ছা কামরুল হক ভাই পড়েন দেখি,
আলিফ মাদ্দার সমতুল্য।
জি।
আলিফ মাদ্দার মতো খাড়া যাবারকে খালি টান দিয়ে পড়তে হবে।
একবার শুনে নেন, একবার শুনে নেন, তারপরে ফের প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটা লাইন আগামীকাল পরশু দুদিন ধরে আমি শুনবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফের ক্লাসে এসে ফের শুনবো, ঠিক আছে?
সা খাড়া যাবার সা, সার উপরে খাড়া যাবার এসেছে, খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য। সুতরাং খাড়া যাবারকে আলিফ মাদ্দার মতো একালি টান দিয়ে পড়তে হবে।
কামরুল হক ভাই শোনান।
হুজুর উপর থেকে পড়বো নাকি?
জিম খাড়া যাবার যা, জিমের উপরে খাড়া যাবার এসেছে,
হুম
জা আলিফ জবর জা, দাল জবর দা, জা দা।
খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য। সুতরাং খাড়া যাবারকে আলিফ মাদ্দার মতো একালিফ টান দিয়ে পড়তে হবে।
হুম, হরফের মাত্রাগুলো টানা একটু বেশি দেবেন।
ফা আলিফ ফা, ফা জবর ফা, ফা ফা।
হা খাড়া যাবার হা, হার উপরে খাড়া যাবার এসেছে, এখানে একটু ইজরা আমি বলবো, ইজরা।
তা আলিফ জবর তা, বা জবর বা, ফা বা।
হার উপরে খাড়া যাবার এসেছে, খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য। সুতরাং এই খাড়া যাবারকে আলিফ মাদ্দার মতো একালিফ টান দিয়ে পড়তে হবে।
তা বা তা মাদ্দাগুলো আরও বেশি টান দিতে হবে, মাদ্দা টান কম হয়ে যাচ্ছে।
জি জি।
খ খাড়া যাবার খ,
তা বা। জিম আলিফ জবর জা, হা
ইজরা, খর উপরে খাড়া যাবার
হুম, হলো না।
জবর হা।
এসেছে, খাড়া যাবার আলিফ মাদ্দার
জিম আলিফ,
জিম আলিফ জবর জা।
সমতুল্য। সুতরাং খাড়া যাবারকে আলিফ মাদ্দার মতো একালিফ টান দিয়ে পড়তে হবে।
জিম আলিফ জবর জা, হা জবর
এইভাবে এই অক্ষর পরিমাণ ইজরা করবেন, করলে ইজরা করা
হুম, এই ঠিক হয়েছে,
হা, হা
মুখস্থ হয়ে যাবে।
এইরকম পরিমাণ টান
জবর
আর মুখস্থ হয়ে গেলে অনুশীলনী, হামজার উপরে খাড়া যাবার এসেছে,
দিতে হবে।
জাহাদা।
খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য,
হুম,
হা জবর হা আলিফ জবর হা,
খাড়া যাবারকে আলিফ মাদ্দার মতো পড়তে হয় না।
আরও বেশি
সিন
আলিফ উপরে যাবার
টান, আরও
জবর সা,
এসেছে, যাবারকে
বেশি টান দিতে হবে।
হা জবর হা,
হারাকা তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম
সিন জবর সা, বা
মিমের উপরে খাড়া যাবার এসেছে, খাড়াকে টান দেওয়া
হুম,
জবর বা,
নিষেধ,
একসঙ্গে নয়, তিনটে একসঙ্গে নয়,
হা বা।
খাড়া দেওয়া নিষেধ।
তিনটে আলাদা।
মিমের উপরে যাবার এসেছে, যাবারকে হারাকা তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হা আলিফ জবর হা, সিন জবর সা, হা সা, বা জবর বা, হা সা বা।
যেমন আ দাবা, এখানে একালে টান দিয়ে পড়তে হয় আলিফ মাদ্দার মতো, এই একই এখানে টান দেব, হারাকাত টান হয় না, টান দেব না, দেখতে পড়বো আ দাবা।
জিম পেশ জু, নুন আলিফ জবর না, নুনটা টান হবে, জুনা, হা পেশ
এখানে আমার পড়তে গিয়ে আ দা বা, এই দা টান হয়ে যাচ্ছে, আমি কি পড়ছি
জিম
হু,
আমার কান দিয়ে শুনবো।
জিম
জুনাহু।
এখানে হারাকাত তো পড়লাম, হারাকাত টান হয় না, আমরা পেছনে পড়ে এসেছি হারাকাত টান দেওয়া নিষেধ, তাহলে এখানে টান হয়ে যাচ্ছে, আমার পড়াটা নিশ্চয়ই ভুল হচ্ছে।
জিম পেশ জু, নুন আলিফ জবর না, জুনা, হা পেশ হু, জুনাহু।
এইভাবে যখন আমি নিজেই খেয়াল করে করে পড়বো
হুম,
সিন আলিফ জবর শা, রা জবর রা,
ইনশাআল্লাহ একটাও পড়া ভুল হবে না।
র টান হবে না।
শরা, শরা, বা জবর
সা, সা র, সা র।
তাহলে খাড়া জেরের পড়াটা সুন্দরভাবে তৈরি করে নেবেন।
রাবা,
তৈরি করে নেওয়ার পরে আগামীকাল শুক্রবার রয়েছে,
হুম
ফা জবর ফা, রা আলিফ জবর রা, ফা
সম্পূর্ণ খাড়া জেরের পড়াটা শুনিয়ে দেবেন এবং শনিবার একটা দিন এক্সট্রা হাতে পাচ্ছেন।
হুম, দুটো টান সমান হয়ে যাচ্ছে।
রা।
শনিবার দিন কি করবেন?
ফা জবর ফা, একদম টান হবে না, কেন হারাকাত।
খাড়া জাবারের পড়া, খাড়া জেরের পড়া, খাড়া জাবারের পড়া, উল্টো আলিফ ওয়াও মাদ্দার পড়া,
র আলিফ জবর র, টান বেশি দেন, অসুবিধা নেই। র আলিফ জবর র, ফা র,
ইয়া মাদ্দার পড়া,
ফা ফা
গইন জবর গ, ফা র গ।
আলিফ মাদ্দার পড়া, এই কটা মাদ্দার পড়া আপনারা বেশি বেশি করে রিভাইজ করবেন।
ফা জবর ফা, রা আলিফ জবর রা, ফা রা গ, গাইন জবর গা, ফা রা গ, ফা
প্রত্যেকটা পড়া আলিফ মাদ্দা, হামজা আলিফ জবর হা, আলিফের ডান দিকে যাবার এসে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দা একালিফ পরিমাণ টান দিয়ে, বা আলিফ জবর বা,
হলো না, র টান হয়নি।
রা গ।
ইজরা, আলিফের ডান দিকে যাবার এসে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
র আলিফ জবর র, টান কম হয়ে যাচ্ছে।
এখানে যে পড়াগুলো আলিফ থেকে ইয়া পর্যন্ত সম্পূর্ণ পড়াগুলো ইজরা করবেন এবং নিচের পড়াগুলো ইজরা করবেন।
ফা জবর ফা, রা আলিফ জবর
নিচের পড়াগুলো ইজরা করবার পরে রিডিং পড়বেন,
আচ্ছা,
রা, ফা রা।
জা দা ক ফা, পড়া প্রথম তৈরি করবেন, তারপরে শেষে জা দা ক বা তা বা জা হাদা, এরকম টানা পড়তে গিয়ে ধরে নেন এখানে বেঁধে গিয়েছে, এই পড়াটি জুনাহু জুনাহু
ফা জবর ফা বলে ওইরকম দমটা ছেড়ে দিচ্ছেন কেন? ফা জবর ফা, এই দমটা ছাড়ছেন কেন? দম ধরে নিতে হবে। ফা জবর ফা, একদম ধরে নিতে হবে। ফা জবর ফা, একদম ধরে নিতে হবে। ফা বলে মানে দম
জি
জুনাহু জুনাহু
ছাড়লে হবে না।
ফা, রা আলিফ জবর রা, ফা
একদম 4 থেকে 5 বার পড়বেন।
ওইটা দম ছাড়তে হবে, ওইটা
রা।
তারপরে আবার দেখবেন শুরু থেকে পড়বেন, ওই জায়গায় বাঁধবে না।
দম ছাড়তে হবে, মাদ্দায় দম ছাড়তে হবে। র আলিফ জবর র।
ফের ধরে নেন এখানে বেঁধে গেল, এই পড়াটি আবার সবার সবার, প্রথমে রিডিং তারপরে রিডিং, তারপরে ইজরা,
ফা জবর ফা, রা আলিফ জবর রা, গাইন জবর গা,
হুম,
তারপর যেমন বলে
ফা রা গা।
একসঙ্গে নয়, একসঙ্গে নয়, একসঙ্গে নয়, আলাদা আলাদা, ছাড় ছাড় করে।
সবার সবার সবার। দেখবেন এখন থেকে রিডিং চালু হয়ে যাবে, বানান চালু হয়ে যাবে, ইজরা মুখস্থ পড়ে যাবে, পড়াগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
ফা জবর ফা, র আলিফ জবর র, ফা র, গইন জবর গ, একদম ধরে পড়তে হবে। ফা র গ, ফা টান হবে না, গইন টান হবে না, শুধু র টান হবে।
এই যেমন বলে দিলাম এরকমভাবে একবার পড়ে দেখেন। আজকে বৃহস্পতিবার তো ক্লাস হলো, কাল শুক্রবার, পরশু দিন শনিবার।
ফা র গ, বুঝে এসছে?
এই শুক্রবার শনিবার দুটো দিন হাতে পাচ্ছেন, দুটো দিন।
জি জি।
সুন্দরভাবে পড়াগুলো পিছনে পড়াগুলো দেখেন।
আচ্ছা, ইজাজুল ভাই নিচের লাইনটা পড়েন দেখি।
রবিবার দিন ক্লাস হবে, রবিবার দিন উল্টো পেশের পড়াটি দিয়ে দেবো। তাহলে এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন।
খ আলিফ জবর খ, দাল দি কু দি, আইন জবর আ, কু দি ওয়া
হ্যাঁ বলুন।
দেখে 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 দেখে
হবে হবে হবে
জবর
বলেন, দেখে দেখে বলেন, তাড়াতাড়ি করতে হবে না, দেখে দেখে বলেন, ধীরে ধীরে বলেন।
হবে, সব কিছু হবে। পিছনের পড়াগুলো রিভাইজ আমি নিজের চোখ বন্ধ করে
খ আলিফ জবর খ,
খ
এখান থেকে একটা সেন্টেন্স রয়েছে দেখেন,
দাল জবর আছে, জের বলছেন আপনি।
খ
হ্যাঁ এখান থেকে একটা সেন্টেন্স রয়েছে, এই ছয় এখানে দেখেন হারাকাত, হরফে মাদ্দা, হরফে লিনের অনুশীলন।
খ আলিফ জবর খ, দাল দি ক দে, আইন জবর আ,
দাল জের নয়, দাল জবর আছে।
এখানে গিয়ে বা জবর বা, বা খাড়া জবর বা,
দাল জবর দা,
দাল জবর দা,
বা আলিফ জবর বা, সব পড়াগুলো যত পিছন থেকে পড়ে আসবেন এই
দা,
দাল জবর দা
পর্যন্ত এসে সম্পূর্ণ পড়াগুলো এর মধ্যে রয়েছে।
বলেন।
দাল জবর দা,
এখানে এসে পিছন থেকে রিভাইজ করব,
খ দা,
দাল
পিছন থেকে রিভাইজ হবে ইনশাল্লাহ।
জবর দা,
খ দা
তো 9টা
আইন জবর আ,
হয়নি, খ দা।
10টা বাজতে যাচ্ছে, এর পরের ক্লাসে লিঙ্ক দেব। ভালো থাকবেন, দোয়া রাখবেন।
খ দা,
আসসালামু আলাইকুম ওয়া
আইন জবর আ,
খ
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইন জবর আ,
আইন, আইন জবর আ,
খ দা আ।
আপনাদের সুন্দরভাবে একেবারে পাকা করে দেবো ইনশাআল্লাহ।
খ দা আ,
আমার কাছে রয়েছেন তো, একটু নিশ্চিন্তে থাকেন, শুধু একটু পড়ার প্রতি মেহনত করেন।
আবার বলেন। খ আলিফ জবর খ,
খ আলিফ জবর খ, দাল জবর দা, খ দা, আইন জবর আ,
খ টান হয়নি, টান ছেড়ে যাচ্ছে। খ দা, টান কম হয়ে যাচ্ছে।
খ
হ্যাঁ আজকে।
খ দা।
আলিফ দাল জবর দা, খ দা, আইন জবর খ দা আ,
এবার ঠিক আছে। খ দা আ।
কফ আলিফ জবর ক,
আর বেশি টান হবে। কফ আলিফ জবর ক,
কফ আলিফ জবর কফ, তা জবর
ক ক বলে টান হবে, কফ হবে না, ক বলে টান হবে।
ক আলিফ জবর ক, তা জবর তা,
কফ, এটা কি হবে? এটা তো কফ।
এটা তা না? হ্যাঁ।
কফ আলিফ জবর ক,
ক আলিফ জবর ক,
তা জবর তা,
তা জবর তা,
ক তা,
ক তা,
লাম জবর লা,
লাম জবর লা,
ক তালা,
ক তালা,
صاد আলিফ জবর স,
صاد আলিফ জবর স,
বা জবর বা,
বা জবর বা,
স বা,
ত বা।
র জবর র,
র জবর রা।
সবর,
সবর।
তা জবর তা,
তা জবর তা।
আইন আলিফ জবর আ,
আইন আলিফ জবর আ।
তা আ,
জি।
তা আ।
লাম জবর লা,
লাম জবর লা।
তাআলা।
তা আলা।
ঠিক আছে? তো এই মাদ্দাগুলো খেয়াল করে টান দিতে হবে, শুধু যেখানে মাদ্দা আছে, যেখানে মাদ্দা আছে সেখানে টান দিতে হবে।
জবর। হুজুর, জি হুজুর।
তো
জি
ওই মাদ্দাগুলো খেয়াল করে টান দিলে ব্যাস, আর এরপরে আর চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। এরপরে ইয়া মাদ্দা আসছে, ও মাদ্দা আসছে। আজকের আলিফ মাদ্দাটা পুরো পড়া দিলাম। এটা হচ্ছে কি শুরু থেকে একটা করে লাইন ভয়েস করবেন, শুনিয়ে দিবেন, ফের একটা করে লাইন ভয়েস করবেন, শুনিয়ে দিবেন। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি বলে দিই, এর ইজরাটা কেমন করবেন।
জি জি
এর ইজরাটা আমি দেখে একটা বলে দিই। আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হুজুর, জি।
কি বললাম? আলিফের ডান দিকে জবর এসেছে, এখানে দেখে দেখে বলবেন, আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ
জি, ভালো আছেন সবাই?
আলিফের ডান দিকে,
পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছে।
কই বলেন দেখি আমার সঙ্গে এজাজুল ভাই বলেন দেখি।
আলিফের ডান দিকে জবর এসছে,
আচ্ছা, গত সবকে
আলিফ মাদ্দা হবে,
জবরকে এক আলিফ,
আপনাদের ক্লাস হয়নি,
আলিফ মাদ্দা হবে,
আলিফ মাত্রা হবে।
ভয়েসে বলে দিয়েছিলাম, সব কি তৈরি হয়েছে না ফিরে পড়াতে হবে?
আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
মাত্রাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
আচ্ছা, দালের উপরে জবর এসেছে, জবর হলো হারাকাত,
তাহলে জবর হলো হারাকাত,
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
দিলাম ইনশাল্লাহ।
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মানে এর আগের সবকে গতদিন যেটা পড়েছি সেটা বুঝে এসছে, ওই একই।
মাশাআল্লাহ।
আচ্ছা, এটা পড়ি একটা, এই নিচেরটা, আলিফের ডান দিকে জবর এসেছে,
জি হুজুর, জি।
যদি আরেকবার পড়াতে হতো তাহলে তো আরো একবার এক্সট্রা ক্লাস করাতে হতো।
আলিফ মাদ্দা হবে,
আলিফের ডান দিকে যাবার এসছে, যাবার আলিফ মাত্রা হবে।
আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ
মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের
আলিফ মাত্রা,
টান দিয়ে পড়তে হবে।
সুন্দরভাবে পড়াবে।
আলিফ মাত্রাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
দালের উপরে জবর এসেছে, জবর হলো হারাকাত,
ওয়ালাইকুম আসসালাম ওয়া
দালের
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
রাহমাতুল্লাহি।
হারাকাত,
তাহলে হরফে মাদ্দার ইজরা বুঝে
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে
এটা করে
এসছে,
হবে, টান দেওয়া নিষেধ।
নিয়েছি, সেটি অনলাইন ক্লাস হচ্ছে,
হরফে মাদ্দার ইজরা বুঝে এসছে আশিকুল রহমান ভাই।
জি জি। জি হুজুর,
প্রচুর ক্লাস করছেন মেজদা।
জি হুজুর।
আচ্ছা, কামরুল হক ভাই।
এটা একটা ভিডিও করে পাঠিয়ে দিবেন।
জি
জি হুজুর, বুঝে এসেছে।
একটা ভিডিও
আলহামদুলিল্লাহ। জি কি বলছেন?
একটা ভুল হয়েছিল কি জানেন,
বলছে যে একটা রেকর্ডিং করে ভিডিও করে পাঠিয়ে দিবেন
একই জিমেল দুটো
এই তো ক্লাসে
গ্রুপে।
কম্পিউটারে সিস্টেম চলে না,
ভিডিওটা চলে যাবে আপনার কাছে।
জি হুজুর।
ঠিক আছে, তাহলে রাখছি, দোয়া রাখবেন।
জানা ছিল না। একটা জিমেল আইডি, একটা জিমেল আইডি, ফোনের জিমেল
জি
আচ্ছা,
আইডি, যে আমাদের ফোনের জিমেল
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আইডি আছে, আমাদের আমরা ওখানে চলে ওই জিমেল আইডি, একটা জিমেল আইডি কম্পিউটারে সেটিং হয় না।
ভালো করে কিন্তু সবক শোনাতে হবে। কালকে বৃহস্পতিবার শুক্রবার রয়েছে, আর শুক্রবার আমাদের সবক হলো শুক্রবার পুরো আলিফ বা তা থেকে শুরু করে যে পর্যন্ত সবক হয়েছে ওই পর্যন্ত রিভাইজ করা।
আর আমরা করেছি, সমস্যা হচ্ছে,
যেখানে অসুবিধা হবে, যেখানে বুঝতে অসুবিধা হবে,
জি জি
আর আমরা প্রথমে বুঝতে পারিনি, তারপর দেখছি সব একসাথে জুম খুলে দেখছি কি প্রবলেম দেখি, এতে টানছি ওতে যাচ্ছে, ওতে টানছি ওতে যাচ্ছে, ওকে ফেলে একসঙ্গে তুলে দিয়েছি, তুলে রেখে দেবো ওতে কম্পিউটার জুম চালু করে এখান থেকে জুম চালু করে ওটা লক আউট হয়ে এখানে
সঙ্গে সঙ্গে আপনারা সাপোর্ট অ্যাডমিন নাম্বারে মেসেজ করবেন যে এখানে বুঝতে পারছি না বা এটা একটু বলে দেন। ইনশাল্লাহ শুক্রবার হলেও আমাদের শিক্ষক ইনশাল্লাহ আপনাদের জন্য হেল্প করার জন্য প্রস্তুত আছে, কিন্তু আপনাদের শোনাতে হবে। ঠিক আছে,
জি জি
চলে আসছে, এই প্রবলেমটা হচ্ছে।
আপনারা হেল্প চাইবেন ইনশাল্লাহ।
তারপর ওটা দেখে সবাইকে পাঠিয়ে দিয়েছে, আমাদের এখন টোটাল সমস্যা।
24 ঘন্টার মধ্যে শুধু ঘুমোতে যাওয়ার টাইমটা বাদে আর নামাজের টাইমটা বাদে আপনারা যখন হেল্প চাইবেন ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি। শুধু আপনারা আমাদের দ্বারা খাটিয়ে নেন, আপনারা বারবার করে শোনান, আমরা খুশি হব।
জি জি
না শোনালে কিন্তু আমরা খুশি হব না।
জি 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 জি।
ঠিক আছে কামরুল হক ভাই?
আপনি এটা ভিডিও করে রেকর্ডিং করে পাঠিয়ে দেবেন, আমি পরে
জি জি হুজুর, জি।
জি জি জি, ঠিক আছে।
এটা মুখস্থ করে নেব।
এই ক্লাসটা যেটা হলো এক্ষুনি পড়ালাম, এই ক্লাসের ভিডিওটা আপনার ওখানে চলে যাবে, আপনার ফোনে চলে যাবে,
সূরাতুল বুরুজ থেকে নিয়ে পরপর 10 আয়াত
জি
আজকের
ছিল।
জি
সবকটা হুজুর একটু কঠিন কঠিন লাগছে।
আপনি ভয়েসে বলে দিয়েছেন, আপনি তৈরি করে নিয়েছেন, তাহলে আজকে আগের সূরা চলে যাব।
কোনো অসুবিধা নেই, আমরা তো আছি। আজকের সবক হয়েছে, কালকের শুক্রবার ছুটি, শনিবার ছুটি, সেই রবিবার ফের আবার নতুন সবক ক্লাস হবে। এই দুদিনের মধ্যে আপনারা যতবার প্রয়োজন ততবার মেসেজ করেন না, মেসেজ করে জিজ্ঞাসা করেন না।
জি
মাঝখানে একদিন পড়া শোনানোর জন্য, তৈরি করার জন্য যে টাইম রেখেছি এই জন্য তো। জি, আশিকুর রহমান ভাই হাত তুলেছেন, বলেন কি বলছেন?
আমি বলছিলাম কি হুজুর, আপনি একবার কইরা রেকর্ডিংটা পাঠিয়ে দিলে ভালো হতো।
জি জি জি, এটা খুব।
এই তো যেটা ক্লাসের ভিডিও চলে যাবে, আর শর্ট ভিডিও ইনশাল্লাহ পাঠিয়ে দিয়ে।
জি জি, আপনি ওটাকে একবার পরে পাঠিয়ে দেন, ভালো হতো আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ক্লাসের ভিডিও দেখেন, অসুবিধা হলে ফের শর্ট ভিডিও দেবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আজকের আমাদের নতুন সবক
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সূরাতুল ইনশিকাক মাক্কিয়া, সূরা শুরু থেকে নিয়ে 13 নম্বর আয়াত পর্যন্ত আজকে পড়ব।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাথী বন্ধুদের কাছে এইসব ভিডিওগুলো শেয়ার করবেন যে আমরা পড়ছি, দেখেন, তোমরাও জয়েন হন। ঠিক আছে,
জি
জি, ঠিক আছে।
সূরাতুল
জি জি।
আসসালাম।
ইনশিকাক।